সন্ধিক ফুটবলের প্রতিযোগিতা আর মর্যাদাপূর্ণ লড়াইয়ে আগামী 26শে মার্চ বাংলাদেশ সময় ভোর 6টায় মুখোমুখি হচ্ছে brazil ও Argentina. লাতিন আমেরিকা এই দুই ফুটবল পরাশক্তি মুখোমুখি লড়াই 2026 সালের বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে। মার্চের চলমান উইন্ডোতে brazil এবং Argentina র দুই দলই খেলেছে একটা করে ম্যাচ। নিজেদের প্রথম ম্যাচে brazil হারিয়েছে কলম্বিয়াকে। কলম্বিয়ার বিপক্ষে 2-1 গোল ব্যবধানে হেরেছে, দুঃখিত জিতেছে সেলেসাওরা। অন্যদিকে Argentina র জয় পেয়েছে উরুগুয়ের বিপক্ষে। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের 1-0 গোল ব্যবধানে জিতেছে Argentina র। এবার মুখোমুখি হচ্ছে brazil ও Argentina র। সুপার ক্লাসিকোর এই ম্যাচটির জন্য ব্রাজিলের জয় অনেকটাই মহা গুরুত্বপূর্ণ, কারণ পয়েন্ট টেবিলে Argentina দের পেছনে তারা। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বড় এক দুঃসংবাদ পেয়েছে brazil. সুপার ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী Argentina কে Argentina র বিপক্ষে মাঠে নামার আগেই brazil হারিয়েছে দলের প্রধান গোলরক্ষক অ্যালিসন বেকারকে। কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে মাথায় গুরুতর ব্যথা পেয়েছিলেন অ্যালিসন বেকার। এদিকে ব্রাজিলের স্কোয়াডে আগে থেকে নেই এডারসন। এবার অভিজ্ঞ গোলকিপার অ্যালিসন বেকারকে ছিটকে গিয়েছে brazil স্কোয়াড থেকে। কলম্বিয়ার বিপক্ষে মাথায় চোট পাওয়ার পর ক্লাব লিভারপুলে ফিরে গেছেন তিনি।